হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমরাও ভালো আছি। তো দেখো, আমি বাবা, মামনি, তোমাদের দাদাভাই চারজনে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? গঙ্গা স্নান, মা গঙ্গা দেবীর কাছে দর্শন করতে যাচ্ছি এখন। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাব, তো যাওয়া হয়ে আর উঠছিল না। একটা কথা কি জানো তো বন্ধুরা, কপালে থাকতে হয় গঙ্গা স্নান, ঠিক আছে? তো 2 মাস ধরে বলছিলাম যাবো যাবো, সে আর যাওয়ার হচ্ছিল না। তো আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম। তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মানে খুব ঠান্ডা পড়ছিলো, হাওয়া দিচ্ছিলো। তো তার জন্য দেখো ফাইনালি আমি আসার সঙ্গে সঙ্গেই জলে নেমে পড়েছি। জলটা প্রচণ্ড ঠান্ডা করছে। তো একবার জলটা, সরি বন্ধুরা, একবার গাটা ভিজিয়ে আমি মানে গঙ্গা দেবীকে একটু পুজো দিতে হয়, তো তার জন্য ধূপকাঠি আর ফুল টুল দিয়ে একটু পুজো দিয়ে নিলাম। তো ওদিকে দাদাভাই স্নান করা হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, শুধু মামনি আমি বাকি আছি। তো মামনি আমার পরেই করবে। তো আমি এদিকে গঙ্গা মানে জলটা ঢেলে নিয়েছি, এবার পুজোটা করে নেবো। তো তারপরে শ্যাম্পু ট্যাম্পু সব কিছু করে নিলাম। তো তোমরা অনেকেই আমাকে ভিডিও দাও, বলো যে বৌদি একটু স্নানের ভিডিও দাও, তো স্নানের ভিডিও দাও, তো অনেকেই রিকোয়েস্ট করেছো, তো তাই জন্য ভাবলাম নিয়েই আসি আজকে তোমাদের ইচ্ছে মতো ভিডিও নিয়ে। তো যাই হোক, এদিকে ধূপকাঠিটা জ্বলছে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এদিকে বন্ধুরা দেখো জলটা দেখো কত সুন্দর পরিষ্কার, আর এদিকে প্রচণ্ড বালি, আমার তো খুব ভয় করছিল। তো তার জন্য আমি একটা মগা নিয়ে গেছিলাম, মানে দাদাভাই প্রচণ্ড মানে ডুব দিতে ভয় লাগে এবং আমারও ভয় লাগে জানো তো বন্ধুরা, ঠান্ডাও করছে এদিকে, আবার কী করে ডুব দেবো। তো তার জন্য আমরা মগায় নিয়ে গেছিলাম, তো মগায় করে এই যে স্নান করছি, খুব ভালো লাগছে। প্রথম দিকে একটু ঠান্ডা করছিলো, তো তারপরে একটু মানে জল ঢালার পর খুব আনন্দ হচ্ছিলাম। আর দাদাভাই তো বকাবকি করছে, বলছে খুব স্রোত হচ্ছে, বলা যায় তাই না বলো তো, যদি মানে স্রোতে অনেকেই হয়তো শুনেছি অনেক ঘটনায় যে স্রোতে ভেসে চলে যাচ্ছে। তো তাই হোক, আমার খুব ভয় লাগছিল, তো আমি হাঁটুর নিচেও মানে এতটাই কম জলে স্নান করছিলাম মগাতে জল তুলে তুলে, তো কি বলবো, প্রচণ্ড বালি এবং খুব ভালো লাগছিল। প্রথমে ঠান্ডা করছিল, তারপরে একটু গরম পড়ছিল, তো বকাবকি করছিল আমাকে খুব। তো আমি একটু চলে আসলাম, একটু মজাও করছি, ভালো লাগছে। তো শাড়ি পরেই স্নান করছি, কারণ অনেক লোকজন আছে তো ওখানে, তো তোমাদের একটু দেখানো হয়নি, তো কী করে দেখাবো, একটু সমস্যা হচ্ছিলো, কারণ মানে ফোনটাকে ধরবে এবং তার জন্য। তো যাই হোক, দাদাভাই আগে স্নান টান করে, ও কাঁপছিল প্রচণ্ড, তো ও প্যান্ট জামা পরে মানে ড্রেস চেঞ্জ করে আমাকে এরকম করে ভিডিও দিচ্ছিলো। তো আমার পুজো টুজো হয়ে গেছে, তো এবার আমি শাড়িটা পরে নেবো, স্নান করাও হয়ে গেছে, এদিকে মামনিও হয়ে গেছে, বাবার হয়ে গেছে, তো আমি শাড়িটা করে নেবো। তো তোমরা রিকোয়েস্ট করেছো বৌদি স্নানের ভিডিও দাও এবং শাড়ির চেঞ্জ করার ভিডিও দাও, তো দুটো ভিডিও একসাথে নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো কে কে গঙ্গা স্নান করতে আসো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। মা গঙ্গা দেবীকে দর্শনও হয়ে গেল, প্রণাম করা হয়ে গেল, ইচ্ছে পূরণও হয়ে গেল। সবাই কিন্তু এই ইচ্ছে পূরণ করতে পারে না জানো তো বন্ধুরা, সবার কপালে কিন্তু থাকে না। এবং প্রসাদ, যে কোনো ভগবানের প্রসাদ কিন্তু সবার কপালে থাকে না। তো যাই হোক, আমার এদিকে শাড়ি চেঞ্জ করা হয়ে গেছে, শীত শীত করছে।
এখানে আবার কীরকম শাড়ি পরা হবে, তাই না? সবাই লোকজন আছে, লজ্জা লাগছে, কি বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, সবাইকে বলছি আমার ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, জল টল সব নিয়ে নিয়েছি। তো সবাইকে বলছি টাটা বন্ধুরা, ভালো থেকো।